জঙ্গলের দিকে রওনা হলেন। যাইতে যাইতে অনেক দূর জঙ্গলের ভিতরে চলে গেলেন। সরকারে দু আলম দেখতে পেলেন অনেক দূরে একজন একটি হরিণীকে বন্দী করে রেখেছে, একটি হরিণীকে বন্দী করে রেখেছে। সরকারে দু আলম শুনতে পেলেন, সেই হরিণী আওয়াজ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে মুক্তি মুক্ত করে দিন। তখন সরকারে দু আলম সেই হরিণীর আওয়াজ শুনে হরিণীর কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করল, হেই হরিণী, তোমার কি হয়েছে? তুমি আমার কাছে থেকে কেন সাহায্য চাচ্ছ? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন সে হরিণী সরকারে দু আলমকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু করে মুক্তি করে দিন, আমাকে একটু করে নাজাত করে দিন, এই বন্দি থেকে মুক্তি করে দিন। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমি সেই বাচ্চাদেরকে দুধ পান করে এই জায়গায় আবার ফিরে আসব। দেখেন কেমনি ভাবে পশু পাখি সরকার দু আলমকে রসুল মানতেছেন। হরিণী যখন এই কথা বললেন, আমাকে মুক্ত করে দিন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করে এই জায়গায় আবার ফিরে আসব। তখন সরকারের দু আলম বললেন, তুমি কি সত্যি ফিরে আসবে? হরিণ বললেন, পৃথিবীর জমিনে কারোর সাথে ওয়াদা করে ভঙ্গ করা যায়, কিন্তু আপনি নবীর সাথে ওয়াদা করে কখনো ভঙ্গ করা যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি আমাকে কিছুক্ষণের জন্য এই বন্দিশালা থেকে মুক্ত করে দেন, এই বন্দি থেকে মুক্ত করে দেন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে আপনার দরবারে ফিরে আসব। হরিণী যখন এই কথা বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরকারে দু আলম হরিণীকে ছেড়ে দিলেন। যেখানে আটকে রয়েছে, শিকার করেছেন শিকারী, সেখান থেকে মুক্ত করে দিলেন। সেই হরিণী চলে গেল তার বাচ্চার কাছে। এখন সরকারে দু আলম সেখানে অবস্থান করতে লাগলেন, যেখানে হরিণীকে বন্দী করে রেখেছে। সেই অবস্থায় একটু পরে এই হরিণীকে যে শিকার করেছে, যে বন্দী করে রেখেছে, সেই শিকারী সেই স্থানে এসে উপস্থিত হল। উপস্থিত হয়ে দেখতে পেলেন তার শিকারী হরিণীকে সরকারে দু আলম সেই জায়গায় এসে তাকে মুক্ত করে দিয়েছে।
মুক্ত করে দেওয়ার পর সে যখন দেখতে পেল, সরকারে দু আলমকে জিজ্ঞেস করলো, আপনি আমার শিকারীকে কেন মুক্ত করে দিয়েছেন? শিকারী ছিল ইহুদি, মুসলমান ছিল না। শিকারী বলতে লাগলো, আপনি কেন আমার শিকারীকে মুক্ত করে দিয়েছেন? তখন সরকারে দু আলম সেই ইহুদিকে বলতে লাগলো, হে শিকারী, তুমি জেনে রাখো, কিছুক্ষণ অপেক্ষা করো, হরিণ আমাকে কথা দিয়ে গেছে, সে তার বাচ্চাদেরকে দুধ পান করিয়ে এই জায়গায় আবার ফিরে আসবে। তখন শিকারী হাসতে লাগলো, অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, শিকারী যখন ছুটে গেছে সেটা কখনো আবার ফিরে আসবে না, সেটা ফিরে আসার কোনো চান্স নাই। এই কথা বলতে লাগলো। সরকারে দু আলম আবার ইহুদিকে বলল, তুমি নিশ্চিত থাকো, হরিণী যখন আমাকে কথা দিয়ে গেছে সে অবশ্যই অবশ্যই আমার এইখানে ফিরে আসবে। এই কথা বলার পর সেই ইহুদি শিকারী বলতে লাগলো, যদি সেই হরিণী এই জায়গার মধ্যে আবার ফিরে আসে, আমি আপনাকে কথা দিলাম, হে নবী, আমি আপনাকে কথা দিলাম, আমি সাথে সাথে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন সে হরিণী কথা সেটা বলতে না বলতে সরকারে দু আলম দেখতে পেলেন, অনেক দূর থেকে দেখতে পেলেন সেই হরিণী তার যে দুইটা বাচ্চা রয়েছে তার দুই বাচ্চা সহ সরকারে দু আলমের কদমের মধ্যে চলে আসলো। এই কাহিনী দেখে শিকারী শিকারীও তিনি আর দাঁড়িয়ে থাকেন নাই, হরিণের সাথে সাথে সরকারের দু আলমের কদমের মধ্যে লুটে পড়েছে। যখন লুটে পড়েছে, সরকারে দু আলম সেই শিকারীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন এবং হরিণের মাথার মধ্যে হাত দিলেন। হাত দিয়ে সরকার দু আলম একটি অভিব্যক্তি প্রকাশ করলেন, একটি ভাষা প্রকাশ করলেন, যে ভাষাখানা শায়ের আমাদেরকে শেরের মাধ্যমে বলতে লাগলেন, পহরে বশারত উসকো আউর উসকো মিলে সরকার সে। আবার বলতে লাগলেন, কয়দ সে আজাদ তু, কয়দ সে আজাদ তু আউর তু আজাব নার সে। সরকার দু আলম সেই শিকারীর মাথায়ও হাত দিলেন, ইহুদির মাথায় হাত দিলেন, সেই হরিণের মাথায়ও হাত দিলেন। হাত দেওয়ার পর তারা বলতে লাগলেন, হেই হরিণী, পহর বশারত উসকো আওর উসকো মিলে সরকার সে, তোমার জন্য রয়েছে সুসংবাদ এবং ইহুদির জন্য রয়েছে সুসংবাদ। এখন কিরকম সুসংবাদ? শায়ের সুন্দর করে বলতে লাগলেন, কয়েদ সে আজাদ তু, হরিণীকে বলতে লাগলেন তুমি আজাদ হয়েছ, মুক্তি হয়েছ মানুষের বন্দিত্ব থেকে। এরপর বলা হচ্ছে আউর তু আযাব নার সে, এবং ইহুদিকে বলতে লাগলেন তুমি মুক্তি হয়েছ, তুমি আজাদ হয়েছ কবরে হাসরের মধ্যে জাহান্নামের আগুন থেকে। সরকারে দু আলম দুই কথা বললেন, হরিণীকে বললেন তুমি মুক্ত হয়েছ মানুষের বন্দিত্বশালা থেকে। সেই ইহুদি শিকারীকে বললেন তুমি মুক্ত হয়েছ কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দিচ্ছে সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ। যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, সূরা ফাতার উনত্রিশ নম্বর আয়াত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম আল্লাহর রাসূল। আবার সরকারে দু আলম বলেছেন উরসিলতু ইলাল খালকি কাফা, আমি পৃথিবীর জমিনের মধ্যে প্রেরিত হয়েছি সকল মাখলুকের জন্য, মানবের নবী হিসেবে প্রমাণ পেলাম এবং প্রাণী জগতের নবী হিসেবে তাও প্রমাণ পেলাম। কেমনে পেলাম? সরকারের দু আলম যে হুকুম করেছেন হরিণীকে, তুমি আমার সাথে কথা দিয়ে যাচ্ছ, তুমি আবার এখানে ফিরে আসবে। সেই হরিণী সরকারের দু আলমের কথা মোতাবেক যেখান থেকে গিয়েছে সেখানের মধ্যে আবার ফিরে এসেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই সরকারের দু আলম তিনি প্রাণী জগতেরও রাসূল এবং মানব কুলেরও রাসূল। শুধু তাই নয়, এর তাফসীর তাফসীরের মধ্যে কয়েকখানা হাদিস নোট করেছেন। সরকারের দু আলম শুধু মানুষের রসুল নয়, গাছপালার রসুল নয়, সরকারের দু আলম পশু পাখির রসুল নয়, তিনি গাছপালারও রসুল। এখন আসেন গাছপালার রসুল কেমনে হলো? সরকারের দু আলম তিনি গাছপালার রসুল কেমনে, তার প্রমাণ কেমনে আমরা বুঝবো? যা একটি হাদিস খানা নোট করেছেন আল্লামা কাজী আয়াস রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তার শিফা শরীফের মধ্যে আরেকখানা হাদিস নোট করেছেন, গাছের রসুল কেমন ভাবে তিনি প্রমাণ করতে লাগলেন। একদিন সরকারে দু আলম এক স্থানের মধ্যে দাঁড়িয়ে রইলেন, সেখানে এক ইহুদি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওই গাছকে ডেকে আপনার সামনে আনতে পারেন, তাহলে আমি ইহুদি আপনাকে কথা দিলাম, আপনার হাতে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। দেখেন, সরকার দু আলম প্রত্যেক মাখলুকের রাসূল তাই নয়, এমনকি গাছপালারও রাসূল। তার প্রমাণ কেমনে দিচ্ছেন? ইহুদি যখন সরকারে দু আলমকে এ কথা বললেন, সরকারে দু আলম সেই ইহুদিকে বললেন, আমি নই, আমি নই, তুমি গিয়ে বরং গাছকে বলো আমি গাছকে আমার কাছে ডাকছি। ইহুদিকে বললেন, তুমি গিয়ে দেখো, আমি আমার ডাকতে হবে না, তুমি গিয়ে বলো গাছকে আমি মোহাম্মদ সে গাছকে আহ্বান আহ্বান করছি। তখন সে ইহুদি গাছটির কাছে গেল, গাছটির কাছে গিয়ে বলল, ইন্না মুহাম্মাদান ইয়াদউকা ইয়া শাজারি, হে গাছ, তোমাকে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছে। এই কথা বলার সাথে সাথে সেই গাছটি দুলতে শুরু করলো, দুলনার মতো তার সেই গাছটি লড়াচড়া শুরু করলো। এক পর্যায়ে দেখা গেল হাদিস শরীফের বর্ণনার মধ্যে রয়েছে, এই গাছটি তার শিকড় সহ উঠে হেঁটে হেঁটে সরকারের দু আলমের দরবারের মধ্যে উপস্থিত হয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই গাছ গাছের রাসূল কেমনে হলো? সরকারের দু আলমের দরবারে যখন যখন সেই গাছটি উপস্থিত হলো, তখন সরকারের দু আলম ইহুদিকে বলল, তুমি কি দেখতে পাও নাই হুকুম আমার করতে হয় নাই, আমি হুকুম তোমার দ্বারা করেছি, আমি সরকারের নাম দিয়ে। তুমি কি এখনো বিশ্বাস করো নাই আমি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল? তখন সে ইহুদি সরকার দু আলমের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, গাছপালার রাসূল, প্রথম পেলাম মানবের রাসূল, দ্বিতীয় পেলাম পশু পাখির রাসূল, তৃতীয় পেলাম গাছের রাসূল। এখন আসেন, গাছের তো একটা জান রয়েছে, ধীরে ধীরে বড় হয়, ফল দেয়, ফুল ধরে। এখন আসেন, সেই সরকারের দু আলম মানব নয়, পশু নয়, পাখি নয়, গাছ নয়, এমনকি পাথরের রসুল। কারণ তার প্রমাণ আমরা কোথায় পাবো? তাও হাদিস খানার মধ্যে রয়েছে। আল্লামা কাজী আয়াজ রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তার শিফা শরীফের মধ্যে আরেকখানা হাদিস নোট করেছেন, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াতখানার তাফসীর করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে যেখানের মধ্যে তুলে ধরেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যে আল্লাহর রাসূল, পৃথিবীর মধ্যে প্রেরিত হয়েছেন, উরসিলতু ইলাল খালকি কাফা, তিনি এমনকি জড় পদার্থ পাথরের রসুল। এখন পাথরের রসুল তার প্রমাণ আমরা কেমনে বুঝবো? আসেন, হাদিস খানার মধ্যে রওয়ায়াত হচ্ছে, বর্ণনাকারী বলতে লাগলেন, একদিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সরকারে দু আলমকে নিয়ে একদিন জঙ্গলের দিকে গেলেন। জঙ্গলের দিকে যাইতে যাইতে গভীর জঙ্গলে প্রবেশ করলেন, জঙ্গলের ভিতরে চলে গেলেন। এই হাঁটার মুহূর্তে সেই মৌলা আলী তিনি তার কানে শুনতে পেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কয়েকবার ভাবে কয়েকবার এই ধ্বনিটা শুনতে পেলেন। মৌলা আলী চতুর্দিকে তাকালেন, কাউকে দেখতে পেলেন না। ডানও তাকালেন, বামও তাকালেন, সামনেও তাকালেন, পিছেও তাকালেন, তিনি কিছু কাউকে দেখতে পেলেন না, বরং কয়েকটি বড় বড় পাহাড় দেখতে পেলেন। সেই মৌলা আলী চমকে গেলেন, আশ্চর্যজনক হয়ে গেলেন এবং বই বই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আওয়াজ শুনছি এই আওয়াজ কোথা হতে এসেছে? তখন সরকার দু আলম মৌলা আলীকে বলতে লাগলেন, হে আমার আলী, তুমি শুনে রাখো, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার আশেপাশে বড় বড় পাহাড় রয়েছে? ওই পাহাড়ের চূড়ায় এমন একটি পাথর রয়েছে, যেই পাথর আমি সরকারে দু আলম এই রাস্তায় আসার কারণে সেই পাথর পাহাড়ের চূড়া থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে বলে আমি সরকারে দু আলমকে সালাম জানাচ্ছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই সরকারে দু আলমের তিনি যে পাথরের রাসূল তারও প্রমাণ দিয়েছেন সেই হাদিসখানার মধ্যে। তাই শুধু তাই নয়, সরকারে দু আলম পাথর বলেন, গাছ বলেন, পশু বলেন, পাখি বলেন, মানুষ বলেন, প্রত্যেক কিছুর রসুল হিসেবে পৃথিবীর জমিনে প্রেরিত হয়েছে। আল্লাহ বলেছেন, আমরা যেমন পড়ে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমরা একমাত্র আল্লাহর জন্য করি যিনি জগৎ সমূহের প্রতিপালক। সমস্ত প্রশংসার মূল দাবিদার যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন, তেমনি ভাবে সেই অনুসারে পৃথিবীর জমিনে আঠারো হাজার মখলুকাত যা কিছু সৃষ্টি করেছেন সকলের নবী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন সরকারের দু আলমকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।